আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সিলেবাসে নতুন করে দুটি কবিতা সংযুক্ত হয়েছে, তার মধ্যে প্রত্যাবর্তনের লজ্জা একটি। এই প্রত্যাবর্তন লজ্জার কবিতার ভিডিওটি আমি তোমাদেরকে ব্যাখ্যা আকারে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। এছাড়া আমরা এখন আলোচনা করব এখানের কিছু এমসিকিউ নিয়ে। চলো শুরু করি। আল মাহমুদের প্রকৃত নাম কি ছিল? আল মাহমুদের প্রকৃত নাম ছিল মীর আব্দুস শুক্কুর আল মাহমুদ। আল মাহমুদ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? আল মাহমুদ ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণ করেছিলেন। আল মাহমুদ কোন পত্রিকায় সম্পাদক ছিলেন? আল মাহমুদ দৈনিক গণকণ্ঠ ও দৈনিক কর্ণফুলীতে সম্পাদক ছিলেন। আল মাহমুদ কোন একাডেমিতে যোগদান করেছিলেন? আল মাহমুদ বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেছিলেন। আল মাহমুদ যে গ্রামীণ জীবন ও প্রকৃতির চিরায়ত রূপ নিয়ে কবিতা রচনা করেছেন তা কি? তা হলো গ্রামীণ জীবন নিয়ে। আল মাহমুদ কি ধরনের সাহিত্য রচনা করেছেন? আল মাহমুদ গ্রামীণ জীবন ও প্রকৃতি নিয়ে সাহিত্য রচনা করেছেন। আল মাহমুদ কোন কাব্যগ্রন্থটি রচনা করেছেন? আল মাহমুদ লোক লোকান্তর কাব্যগ্রন্থটি রচনা করেছেন। আল মাহমুদ কোন পুরস্কারটি লাভ করেছিলেন? আল মাহমুদ একুশে পদক লাভ করেছিলেন। আল মাহমুদ কি বিষয়ে লেখালেখি করেছেন? আল মাহমুদ কবিতা, ছোট গল্প, উপন্যাস লেখালেখি করেছেন। আল মাহমুদ কখন মারা যান? উত্তর হবে খ, 2019 সালে মারা যান। কবি কেন ট্রেনটি ধরতে পারেনি? কারণ কবি সময় মতো স্টেশনে পৌঁছাতে পারেনি, তা আমরা কবিতায় দেখেছি। কবিতার ব্যাখ্যাটি প্রয়োজন হলে তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও, তোমাদের জন্য বেশি ভালো হবে। প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবি কোথায় যাচ্ছিলেন? উত্তর হবে খ, শহরে যাচ্ছিলেন। কবি ট্রেন ধরতে না পারার পরে কি অনুভব করেছিলেন? উত্তর হবে খ, হতাশা অনুভব করেছিলেন। কবি ট্রেন ধরতে না পারার পর কোথায় ফিরছিলেন? গ্রামের নিজ বাড়িতে ফিরছিলেন। কবি বাড়ি ফিরতে গিয়ে কি দেখেছিলেন? কবি বাড়ি ফিরতে গিয়ে নদী, গ্রাম এবং আটচালা, এটির উল্লেখ আমরা কবিতায় দেখতে পাই। কবিতাটি তোমরা ভালো করে পড়বে। কবি তার মাকে কিভাবে দেখেছিলেন? উত্তর হবে খ, হাসি খুশি দেখেছিলেন। কবির মায়ের প্রতিক্রিয়া কি ছিল? তিনি আনন্দিত হয়ে বললেন। কবি তার মায়ের প্রতি কি অনুভূতি প্রকাশ করেছিলেন? উত্তর হবে স্নেহ। কবি যখন বাড়ি ফিরলেন তার মা কি বললেন? তুমি না থাকলে আমাদের ঘর শূন্য হয়ে যায়। এটি কবিতার শেষের দিকের লাইন। কবি তার পরিবারকে শহরে যাওয়ার বিষয়টি জানাতে চেয়েছিলেন? উত্তর হবে হ্যাঁ, জানাতে চেয়েছিলেন। কবি তার পরিবারকে শহরে যাওয়ার বিষয়টি জানাতে চেয়েছিলেন? উত্তর হবে হ্যাঁ, জানাতে চেয়েছিলেন। একই প্রশ্ন দুইবার চলে এসেছে এখানে। কবি বাড়ি ফেরার পথে কি দেখেছিলেন? তার পরিচিত সে নদী। কবি কিভাবে তার ফিরে আসার লজ্জা মুছে ফেললেন?
মায়ের স্নেহে জড়িয়ে। উত্তর হবে খ। কবি তার মায়ের কোন আচরণ দেখে শান্তি পেলেন? তিনি তার দিকে হাসি দিয়ে তাকালেন। কবি তার মা এবং বাবাকে কি নিয়ে কথা বলছিলেন? কবি তার মা এবং বাবাকে কি নিয়ে কথা বলছিলেন? ট্রেন ধরার সময় নিয়ে। প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কবি কুয়াশায় কাঁপছিলেন, তখন তিনি কি দেখেছিলেন? খ, পরিচিত নদী। কবি যখন বাড়ি ফিরছিলেন তখন তার মা কি করছিলেন? রান্না করছিলেন কবির মা। কবির মা কিভাবে তার শূন্যতা অনুভব করেছিল? তিনি হাসতে হাসতে বলেছিলেন। কবি তার মায়ের প্রতিক্রিয়ায় কি অনুভব করেছিলেন? শান্তি। তোমাদের যদি এটির পিডিএফ প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো, তাহলে পিডিএফটি তোমরা পেয়ে যাবে।